সুপ্রিয় শ্রোতা বন্ধু, 91.2 মেগাহার্টজ FM radio Sundarban প্রচার তরঙ্গের অনুষ্ঠান শুনছেন, সঙ্গে আছি আমি আরজে অজিত। আজ বিশ্ব লিভার দিবস, আর এই বিশ্ব লিভার দিবসের প্রাককালে বিশেষ প্রচারণা হিসাবে ভারতবর্ষ শুরু হয়েছিল বিশেষ দিক, আর এটি একটি বিশ্বব্যাপী আন্দোলনে পরিণত হয়েছে। আর এটি একটি পরিসংখ্যান বলছে যে প্রায় 1.5 বিলিয়ন মানুষ দীর্ঘস্থায়ী লিভার রোগে ভুগছেন এবং এটি প্রায় 20 লক্ষ মানুষ প্রাণ হারান এই রোগে। আর লিভার সম্পর্কিত রোগ এমন একটি বৃদ্ধির দিক যেন এগিয়ে যাচ্ছে, স্বাস্থ্যকে যেন দুর্বল করে দিচ্ছে। উল্লেখযোগ্যভাবে প্রতি বছর 19শে এপ্রিল বিশ্ব লিভার দিবস পালন করা হয়। আর এই দিবসের লক্ষ্য হলো যে লিভারের রোগ প্রতিরোধ করা, প্রাথমিক রোগ নির্ণয় করা এবং চিকিৎসা সম্পর্কে বেশি বেশি তথ্য সংগ্রহ করা। আর লিভার হলো এমন একটি অঙ্গ যা মানব শরীরে 500টির বেশি রোগ নির্ণয় করতে পারে এই লিভার। উল্লেখযোগ্যভাবে লিভারকে সুস্থ রাখতে অবশ্যই আপনি অ্যালকোহল সম্পর্কিত দিক কিন্তু কোনোভাবে এগিয়ে যাবেন না, পিছু পা হন। অবশ্যই ওজন নিয়ন্ত্রণ করুন, স্বাস্থ্যের প্রতি আপনি যত্ন নিন। আর উল্লেখযোগ্যভাবে যদি হেপাটাইটিস এ বি হয় অবশ্যই আপনি টিকা নিন। 91.2 মেগাহার্টজ FM radio সুন্দরবনের প্রচার তরঙ্গের অনুষ্ঠান শুনতে থাকুন, সঙ্গে রাখুন।